হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে যে পেঁয়াজের চারাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে বিক্রি হবে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত আমরা এই ক্ষেতের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা একটু আমাদেরকে দেন।
আমার বাড়ি হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, সাঁতুর ইউনিয়ন, গ্রাম রূপদিয়া।
জি জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী।
জি, তা এই চারাগুলা কি বিক্রি করবেন?
হ্যাঁ, এই চারাগুলো বিক্রি করবো।
এখানে কত শতাংশ জমির চারা আপনি বিক্রি করবেন?
আমার এই জায়গায় তিরিশ শতাংশ জমির চারা বিক্রি করবো।
তিরিশ শতাংশ জমি। এই যে যে আপনার যে চারা, এটা কোন জাতের চারা?
এটা লালতীর, লালতীর কিং।
লালতির কিং নাকি লালতির কিং অফিসের নাকি নিজের হাতের?
হ্যাঁ, এটা আমার নিজের হাতের।
মানে আপনি কদম লাগান, ওই কদমের পিস।
হ্যাঁ, এটা আমি বেশি বেশি কদম রাখি।
জি জি জি। এই চারাগুলা কিভাবে বিক্রি করবেন? এই যে পলট, এই যে বেড হিসাবে নাকি মন হিসাবে?
পলট, এই পলট পলট হিসেবে, মন হিসেবে যেভাবে দেয়।
মানে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে গিয়া তিরিশ শতাংশ জমি আছে। এই দেখতে পাচ্ছেন, তিরিশ শতাংশ জমির চারা বিক্রি হবে পেঁয়াজের হালি। তো এই যে তিরিশ শতাংশ জমিতে আপনার কয়টা প্লট আছে, বেড আছে?
আটটা বেড আছে।
আটটা বেড। তো তিরিশ শতাংশ জমিতে হচ্ছে গিয়ে আটটা বেড আছে। এই আটটা বেডের পেঁয়াজের চারা কিন্তু বিক্রি হবে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই চারাটা মন বা এই যে পলট বলেন, বেড বলেন, এগুলা হিসাবেও নিতে পারবেন। দানাগুলো আপনাদের একটু দেখাই। দানাগুলো বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির দানা, একদম উপযুক্ত, লাগানোর উপযুক্ত দানা কিন্তু দেখতে পাচ্ছেন যে খুবই ভালো মানের চারা এটা, দেখতে পাচ্ছেন। তো এই আপনার যে এই চারাটা, এই চারাটা কতদিন বয়স?
চারাটা চল্লিশ বিয়াল্লিশ দিনের হয়েছে।
চল্লিশ বিয়াল্লিশ দিন। তো ভিউয়ার্স, এই চারাটার বয়স হচ্ছে গিয়া চল্লিশ বিয়াল্লিশ দিনের মতো।